এটা হেডকোয়ার্টার হওয়ার যোগ্য। আমরা আমাদের যুক্তিতে তুলে ধরব যে কেন কুমিল্লা জেলা বেস্ট, কুমিল্লা কেন স্থান হিসাবে বেস্ট, ওইটা আমরা যুক্তি দিয়ে তুলে ধরব। কেন দিচ্ছে না এই সরকার আমি ঠিক বুঝতেছি না। একটা বিভাগ করতে হলে যেই জিনিসগুলি থাকার প্রয়োজন, যোগাযোগ থেকে শুরু করে ভৌগোলিক অবস্থান থেকে শুরু করে, ফার্স্ট অফ অল এটা middle phase, secondly one of the oldest district, thirdly কমিউনিকেশনের দিক দিয়ে one of the best place, হ্যাঁ, হিস্ট্রিক্যাল দিক থেকে one of the best place, educational সাইডের দিক থেকে one of the best place. এটা এখন জেনারেশন আফটার জেনারেশনের দাবি। এই দাবি কারোর পক্ষে থামানো সম্ভব না। সারা বাংলাদেশে যে কয়টা যৌক্তিক দাবি হয়েছে বিভিন্ন কারণে, কুমিল্লার বিভাগ দাবিটা তেমনি 100% একটা যৌক্তিক দাবি। এই বিভাগের দাবিটা আজকের না, বহুদিনের পুরনো দাবি। গত সরকারের আমলে আমাদের এই বিভাগ সম্পর্কে এটা বিভাগ হওয়া উচিত এ ব্যাপারে কোনো দ্বিমত ছিল না। কিন্তু সমস্যাটা হয়েছে কুমিল্লাকে কুমিল্লার নামে না দিয়ে এটা কি পদ্মা, মেঘনা, যমুনা, তিস্তা নাম দেওয়া শুরু করছে, যেটা কুমিল্লা মানুষ মেনে নেয়নি। কারণ একটা লোক পার্সোনালি একটা আমার ডিস্ট্রিক্টের নামের উপরে অ্যালার্জি, এটা দুঃখজনক, দুর্ভাগ্যজনক, এক ধরনের পাগলামি। এটা কুমিল্লা মানুষ মেনে নেয়নি। এখন যেটা আছে সেটা হলো আমরা কুমিল্লার মানুষ, গ্রেটার কুমিল্লা বা এই বিভাগের আন্ডারে যারা যে সমস্ত ডিস্ট্রিক্ট আসতেছে সবাই মিলে মনে প্রাণে বিশ্বাস করে দ্রুততম সময়ে এই বিভাগ ঘোষণা করা হবে। কারণ এই বিভাগটা এখন অত্যন্ত জরুরি হয়ে পড়ছে। কারণ যে কয়টা জেলা নিয়ে এই বিভাগটা হবে, এই কয়টা জেলায় উন্নয়ন কর্মকাণ্ড দ্রুত গতিতে যদি এগিয়ে নিতে হয় তাহলে এটাকে বিভাগ করতেই হবে। বিভাগের হেডকোয়ার্টার হিসেবে কুমিল্লা বিভাগ কুমিল্লাকে করতে হচ্ছে। যুক্তিকতা যেটা সেটা হলো এই যে একটা বিভাগ করতে হলে যেই জিনিসগুলি থাকার প্রয়োজন, খুব কম কথায় যদি বলি, যোগাযোগ থেকে শুরু করে ভৌগোলিক অবস্থান থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, সব দিক থেকেই বিবেচনা যদি করি, যে কয়টা জেলা নিয়ে এই বিভাগ গঠিত হবে সবগুলি জেলার থেকে এই দিক থেকে কুমিল্লা অনেক বেশি এগিয়ে আছে। সুতরাং হেডকোয়ার্টার কুমিল্লাতেই হতে হবে।
তাহলেই প্রত্যেকটা জেলার জন্য অনেক ভালো হবে। কারণ ফার্স্ট অফ অল এটা middle phase, secondly one of the oldest district, thirdly কমিউনিকেশনের দিক দিয়ে one of the best place, হ্যাঁ, হিস্ট্রিক্যাল দিক থেকে one of the best place, educational সাইডের দিক থেকে one of the best place, in all respect. কেন দিচ্ছে না এই সরকার আমি ঠিক বুঝতেছি না, কেন করছে না তারা। কিন্তু এই মুহূর্তে তাদেরকে ঘোষণা দিতেই হবে, ঘোষণা করতেই হবে, কারণ অগাস্ট আন্দোলনের মতো হয়ে গেছে। আমি দেখলাম এটা এখন জেনারেশন আফটার জেনারেশনের দাবি। এই দাবি কারোর পক্ষে থামানো সম্ভব না, এটা ইম্পসিবল। এটা এমন না যে আমার বয়সী কিছু লোক অথবা যুবক, না, সর্বস্তরের জনগণের দাবি এটা। এটা বর্ণ, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে, বয়স নির্বিশেষে সবার দাবি। 5 বছরের বাচ্চা থেকে 90 বছরের বৃদ্ধ পর্যন্ত যে হাঁটতে পারে সবাই আসছে এটার দাবিতে। তো সরকার যদি জনগণের জন্য হয়, 5 বছরের বাচ্চা থেকে 90 বছর পর্যন্ত যে দাবিটা নিয়ে আসছে ওইটা যদি না মানে, তাহলে এই সরকার জনগণের এটা বিশ্বাস করাই তো আমার জন্য কঠিন হয়ে যাবে। সুতরাং আমি বিশ্বাস করি এটা মানবে। আমরা আশা করি সরকার ইয়ে করবে, বুঝতে পারবে। তার ভিতরে আমরা চেষ্টা করছি গভর্নমেন্টের সাথে যোগাযোগ করার জন্য, আপনাদের মাধ্যমে। আপনারাও এই যে আপনারা আমার ইন্টারভিউ নিয়েছেন, এটা প্রকাশ করার পর আমি বিশ্বাস করি গভর্নমেন্ট আরো ক্লিয়ার হবে, সচেতন হবে। তবে আমি গভর্নমেন্টকে বলবো যে আপনারা এটা অনেক আগেই রেডি করা আছে, আপনারা জাস্ট ডিক্লারেশনটা দিয়ে দেন। কারণ এটা এখন এটা শুধু কুমিল্লা জেলার দাবি না, কুমিল্লার ডিভিশনে যে কয়টা জেলা আছে সবার দাবি কুমিল্লার বিভাগ ঘোষণা করার দাবি, এবং সেটা এক বয়সের না, সব বয়সের বা মানুষের দাবি। সুতরাং এটা দিয়ে দেওয়া উত্তম হবে, কল্যাণ হবে। যতগুলি জেলা নিয়ে এই বিভাগ গঠিত হবে, প্রত্যেকটা জেলারই দাবি করতে পারে যে আমার জেলায় বিভাগটা হোক, রাইট, এটা তার অধিকার। কিন্তু প্রশ্ন আমাদের যেটা, সেটা হলো কোন জেলাটা সত্যিকার অর্থে এই বিভাগীয় হেডকোয়ার্টার হওয়ার জন্য যোগ্য, এটা নিয়ে আমাদের ভিতরে তর্ক হতে পারে। কোন জেলার সাথে তো আমার কোনো জেলাসি নাই, এটা তো হতে পারে না। সুতরাং এটা কিছু কম বয়সী ছেলে পেলে, হ্যাঁ, ওই যে ফেসবুক লেখালেখির ভিতরে, এটা আমরা গতকালকে মিটিংয়ে কড়াভাবে আমরা বলে দিয়েছি যে এই ধরনের কাজ থেকে যেন বিরত থাকে। সম্ভবত এর ভিতরে নোয়াখালী জেলার যারা ছিল নেতৃত্বে যারা ছিল তাদের ভিতরেও দুই একজন, আমরা দুই একজনের সাথে যোগাযোগ করেছে, তারাও বলছে ভাই আমরাও দুঃখিত এই ব্যাপারটা, এগুলি কম বয়সের ছেলেপেলেরা এগুলি করছে, আমরাও স্টপ করাচ্ছি, আপনারাও। আমি আশা করি আর এই ধরনের কোনো কিছু হবে না, হওয়া উচিত না। বিভাগের দাবি আমাদের এটা যৌক্তিক দাবি, এবং যে কয়টা জেলা এই বিভাগের আন্ডারে আসবে এই জেলাগুলিও জানে যোগ্যতার মাপকাঠিতে বা বিভাগীয় হেডকোয়ার্টার হিসেবে করার জন্য কুমিল্লার থেকে ফিট আর কোনো জেলা নাই। তো বাকি যে জেলাগুলি এই বিভাগের আন্ডারে আসবে ওনারা নিজেরাও জানে। তো হয়তো চাওয়ার কথা তাই চায় যে আমরাও চাই আমাদের এখানে হোক, হ্যাঁ এটা চাইতে পারে। এটা হেডকোয়ার্টার হওয়ার যোগ্য, আমরা আমাদের এটা হেডকোয়ার্টার হওয়ার যোগ্য, আমরা আমাদের যুক্তিতে তুলে ধরব। কোনো জেলা আমাদের সাথে শত্রু নয়, শত্রুতা নাই, এমন কোনো আচরণ করেন না যাতে করে অন্য জেলার লোকজন আপনাকে বা আমাদেরকে খারাপ বলবে বা আমরা অন্য জেলার লোকদেরকে খারাপ বলবো, এটা ঠিক না। আমরা যুক্তি দিয়ে তুলে ধরবো যে কেন কুমিল্লা জেলা বেস্ট, কুমিল্লা কেন স্থান হিসাবে বেস্ট, ওইটা আমরা যুক্তি দিয়ে তুলে ধরবো। ওই কাজটুকু করেন যে কেন অন্য জেলার থেকে আপনার এই জেলা বেটার, এটা তুলে ধরা আপনার বুদ্ধিমানের কাজ হবে, এটা হবে যুক্তিক কাজ। আমি সবাইকে অনুরোধ করব যে এমন কোনো ভাষা বা এমন কোনো কিছু ব্যবহার করেন না। এই যে কেউ কেউ এটা ওইটা একটু আজে বাজে ভাষা ব্যবহার করেন, এতে আপনারই তো সম্মানে বাঁচবে। মানুষ কি বলবে যে এই লোকটা কুমিল্লার লোক, এই ধরনের ভাষা ব্যবহার করে, এটা ঠিক না, এটা ঠিক না। যারা করেছেন তারা অনুগ্রহ করে আগামী দিনে আর করবেন না, এবং অন্য জেলার যারা করেছেন তাদেরকে অনুরোধ করছি আমরা যে আসলে এগুলি থেকে বিরত থাকেন। আর আমার জানা মতে এগুলি একটু কম বয়সী ছেলেমেয়েরা।